Eid special restaurant স্টাইলে Tehari রেসিপি শেয়ার করব, একদমই সহজভাবে এবং একদমই ঘরোয়া উপকরণে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। কোনো রকম বাড়তি ঝামেলা বা বাড়তি মশলা ছাড়াই কিছু টিপস জানা থাকলে ঘরে বসেই পাবে রেস্টুরেন্ট স্টাইলে তেহারির স্বাদ। যেহেতু ঈদের দিন আমরা সবাই ব্যস্ত থাকি, তাই আমার কাছে মনে হয় ঈদের দিন তেহারিটাই একদম সহজভাবে তৈরি করা যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকে তেহারিটা রান্না করার জন্য আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ চিনি গুঁড়া পোলাও চাল। এরপর আমি চালগুলোর মধ্যে তিন থেকে চারবার পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে নেব। চালগুলোকে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চাল থেকে একদম স্বচ্ছ পানি বের না হয়। চালগুলোকে একদম ভালো মতো ধুয়ে নেওয়ার পর এখন আমি একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি পানিটা ভালো মতো ঝরে যাওয়ার জন্য। এরপর আমি চলে যাচ্ছি মূল রান্নায়। ফ্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। রেস্টুরেন্টের অথেন্টিক স্বাদ পাওয়ার জন্য কিন্তু তেহারিটাকে সরিষার তেল দিয়ে রান্না করে নিতে হবে। তেলটা খুব ভালো মতো গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি কিছুটা সফট করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিছুটা সফট হয়ে আসার পর এখন আমি এখানে কিছুটা গরম মশলা অ্যাড করব। এখানে আমি নিয়েছি আট থেকে দশটা এলাচ, নিয়েছি তিন চারটা লং, নিয়েছি আমি দুইটা কালো এলাচ, এরপর নিয়েছি আমি দুইটা তেজপাতা, নিয়েছি একটা জয়ত্রী, নিয়েছি সাদা গোলমরিচ চার পাঁচটা আর কালো গোলমরিচ নিয়েছি চার পাঁচটা। এগুলোকে আমি তেলের মধ্যে কিছুটা ভেজে নিচ্ছি নেড়েচেড়ে। কিছুটা ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ রসুন বাটা। এরপর আদা রসুনকে আমি পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আদা রসুনটাকে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আজকে তেহারিটা রান্না করার জন্য এখানে আমি নিয়েছি এক কেজি গরুর মাংস। এরপর আমি গরুর মাংসটাকে মশলার সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা দেওয়ার আগে গরুর মাংসটাকে যদি এভাবে কিছুক্ষণ সরিষার তেলের মধ্যে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু মাংসের ভিতরে সরিষার তেলের ফ্লেভারটা কিন্তু খুব ভালোভাবে আসে। মাংসটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু সরিষার তেলের মধ্যে কষিয়ে নিয়েছি আর এই পর্যায়ে কিন্তু মাংস থেকে বেশ কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ, দিয়েছি আমি এখানে এক চা চামচ জিরা গুঁড়া, দিয়েছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়েছি আমি এখানে ছয় থেকে সাতটা কাঁচামরিচ, দিয়েছি আমি এখানে তিন টেবিল চামচ টক দই। তেহারিতে কিন্তু কোনো প্রকার গুঁড়ামরিচ ব্যবহার করা হয় না, তাই আপনার ঝালের পরিমাণটা চাইলে একটু বাড়িয়ে বা আবার একটু কমিয়েও দিতে পারেন। এরপর মাংসটাকে আমি মশলার সাথে কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নেব আরও বিশ থেকে পঁচিশ মিনিটের মতো।
প্রথম অবস্থায় চুলার আঁচটা কিছুটা হাইতে রেখে এরপর ভালো মতো বলক চলে আসলে চুলার আঁচটা লোতে রেখে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। এরপর আমি ঢাকনাটা তুলে মাংসটাকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি মাংসটাকে আবারও ঢেকে রেখে দিচ্ছি বিশ মিনিটের মতো। তবে এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোতে আছে। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো আমি মাংসটাকে রান্না করে নিয়েছি। তবে মাংসের মধ্যে কিন্তু আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি। চুলার আঁচটা লোতে রেখে আমি মাংসটাকে রান্না করে নিয়েছি। আপনারা চাইলে এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে গরুর মাংসটাকে খুব ভালো মতো রান্না করে নিতে পারেন। মাংসটা ভালো মতো সফট হয়ে যাওয়ার পর এখন আমি চুলা থেকে তেল আর মশলা ছাড়া মাংসটাকে তুলে নিচ্ছি। এরপর মশলার মধ্যে আমি আগে থেকে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালটা এখানে দিয়ে দিচ্ছি। আগে থেকে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটাকে আমি তেল আর মশলার মধ্যে তিন থেকে চার মিনিটের মতো খুব ভালো মতো ভেজে নিচ্ছি। চালটা এভাবে ভেজে নেওয়ার কারণে তেহারিগুলো কিন্তু অনেক ঝুরঝুরে হবে। চালটাকে আমি প্রায় চার মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি দুই কাপ চালের জন্য চার কাপ পানি। পানিটা দিয়ে আমি চালগুলোকে আবারও নেড়ে চেড়ে দিয়েছি যেন চালটা তলানিতে লেগে না যায়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিয়েছি আমি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ। আবারও সব কিছু একটু মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ পর যখন দেখবেন চালটা এরকম কনসিস্টেন্সিতে চলে এসেছে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা মাংসটা। মাংসটা দেওয়ার পর আমি রাইসের সাথে খুবই আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চালগুলো নরম আছে, চালগুলো ভেঙে যেতে পারে, তাই খুবই আলতো হাতে মাংসটাকে মিশিয়ে নিতে হবে। চাল আর মাংসটা ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখন আমি চাল আর মাংসটাকে একটা স্পাচুলা দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ কেওড়া জল। এতে করে কিন্তু তেহারির মধ্যে খুব সুন্দর একটা শাহি শাহি ফ্লেভার আসে। কেওড়া জলটা দেওয়ার পর আমি আবারও তেহারিটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি তেহারিগুলোকে একটা স্পাচুলা দিয়ে উপর দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখে আমি তেহারিগুলোকে দমে রেখে দিচ্ছি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। ফিরে আসছি আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট পর। এবার আমি নিচের রাইসগুলোকে উপরে তুলে দিব আর উপরের রাইসগুলোকে নিচে নামিয়ে দিচ্ছি। আবারও আমি রাইসটাকে উপর থেকে একটু চেপে দিচ্ছি। এবার আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তেহারিগুলোকে দমে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। ফিরে আসছি আমি প্রায় বিশ মিনিট পর। মাশাআল্লাহ, আমার তেহারিটা কিন্তু একদম ঝুরঝুরে আর একদম পারফেক্ট হয়েছে। এবার আমি তেহারিগুলোকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমার তেহারিগুলো কতটা ঝুরঝুরে আর কতটা পারফেক্ট হয়েছে। আমি একদমই সহজভাবে রেস্টুরেন্ট স্টাইলের তেহারি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।